হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন 10:30 বাজে। সকালের খাবার খেয়ে অভিজিৎ চলে গেছে কাজে, আর ছেলেও এখন বাড়ি নেই, ছেলে গেছে চুল কাটতে। সেই ফাঁকেই আমি একটু ঘরের কাজে হাত দিয়েছি। রাস্তার একদম পাশেই ঘর হওয়ার জন্য প্রচণ্ড ধুলো ওড়ে, আর যত ধুলো উড়ে সমস্ত ঘরে। সমস্ত জিনিস কি রোজ পরিষ্কার করা সম্ভব হয় বলো? তবু হাতে যেটুকু যখন সময় পাই একটু আধটু করতে চেষ্টা করি। আর পরিষ্কার করার নেশাটা এখন আরও বেশি তুঙ্গে, কারণ ঘর রং হয়েছে, নতুন করে সাজানো হয়েছে, তার মধ্যে যদি ধুলো থাকে দেখতে কোথাও ভাল লাগবে না। সেই জন্যই যখন যেটুকু সময় পাচ্ছি মনে হচ্ছে করি, তখন করেই নিচ্ছি। কিছুদিন আগেই জানলার পার্টগুলো মুছেছি, তাই এখন শুধু গ্রিলগুলোই মুছে এবার লেগেছি পাখা পরিষ্কারের কাজে। পাখাটা এত উঁচুতে যে হাতে নাগাল পাওয়া খুব দুষ্কর, পা উঁচু করেই যেটুকু পাওয়া যায় হাতে। এক টানা এরকম ঘাড় উঁচু করে পাখা পরিষ্কার করতে গেলে এত ঘাড়ে ব্যথা হয়ে যায়, কিন্তু কি আর করা যাবে, ধুলো হয়েছে তাই পরিষ্কার করতে তো বাধ্য। আজ আবার পাশের এক বাড়িতে গন্ধেশ্বরী পুজোর নিমন্ত্রণ, সেখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার কথা বলেছে, তাই কাজবাজটা সেরে নিয়ে তারপর একেবারে ওখানে যাব। ঘরদোর পরিষ্কার করে মুছে নিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোও আজকে ধুয়ে নিয়েছি হাতেই, আর সেগুলোই ছাদে মেলতে এসছি। ছাদে এত টাকফাটা রোদ্দুর, একটু এলেই মনে হয় যেন পুড়ে পাঁপড় ভাজা হয়ে যাব। এক মুহূর্ত যদি দেখেছে মা নেই, তাহলে ঠিক মায়ের পেছন পেছন মা যেখানে সেখানে চলে আসবে। যেই আমি এসছি ছাদে জামা কাপড় মেলতে, অমনি লাঠি সোটা নিয়ে সেও চলে এসছে ছাদে দিব্যি খেলা করবে। এই রোদ্দুরের মধ্যে দেখো একটা লাঠিকে বন্দুক বানিয়ে সে এখন নাকি আর্মি হয়েছে। দুদিন ধরে আকাশটা এত বেশি পরিষ্কার, সারা আকাশটা পুরো নীল আর সাদা মেঘে ভর্তি, দেখতে বেশ ভালো লাগছে। কিন্তু দুদিনের মধ্যেই নাকি আবার রেমাল নামে একটা ঝড় আসার কথা, কি জানি কি হবে। কাজ সেরে স্নান করে রেডি হয়ে চললাম এখন ওই গন্ধেশ্বরী পুজোর নিমন্ত্রণ বাড়িতে। এই যে চলেও এসছি সেখানে। এসে দেখলাম নারায়ণ, একটা জায়গায় মনে হলো মা দুর্গার মতো একটা ছবি আর লক্ষ্মীর ছবি, সবাইকে পুজো করা হয়েছে, আর সাথে কিছু বাটখারা পাল্লা এই সমস্ত ছিল। আর এদিকে আমার ছেলে আর আমাদের বাবু দুজনে মিলেই খেতে বসে পড়েছে। আমরা ওরা উঠলে তারপর খেতে বসবো।
বাড়ি ফিরে আসতে না আসতেই চলে এসছে ফ্লিপকার্ট থেকে ই-কার্টের গাড়ি। grocery order করা হয়েছিল, সেটাই ডেলিভারি দিতে এসছে। এই যে এরকম সবুজ সবুজ বক্সে গ্রসারিগুলো ওরা নিয়ে আসে। বেশ অনেক বছর ধরেই ফ্লিপকার্ট থেকে জিনিসপত্র আমরা নিয়ে থাকি, বেশ ভালোই থাকে, দামেও বেশ অনেকটা কম।
মোড়ক খুলতে খুলতেই একদম ঝামেলা আসছে।
ডিম জিনিস না, যাতে না ভাঙে, ওই জন্য দেখছো না কত কি দিয়েছে খালি।
হ্যাঁ, এই মোড়ক খুলতেও ভীষণ ঝামেলা।
এই দেখো, হ্যাঁ বোতলে থেকে কার্টুন দিয়ে দেখো, দেখো
হ্যাঁ, না এর আগেও নিয়েছি, খুব ভালো প্যাকিং করা থাকে, ফাটে না ডিমগুলো।
না, যাতে না ভাঙে।
হুম।
5 6 7 9
7, 9,
10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35।
12, 36, 37, 38।
30 37 38টা, ঠিক আছে।
হুম, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
বাথরুমে জল খায়।
হ্যাঁ খাওয়াচ্ছি।
এই যে ফ্লিপকার্টের গাড়ি চলে গেল, জিনিসগুলো এখানে রয়েছে। এবার এই এত জিনিস ব্যাগে ভরবো, তারপর আগে ভেতরে নিয়ে যাব, তারপর সব গোছানো। সব জিনিসগুলো ঘরে নিয়ে চলে এসেছি, আর তারপর বসেছি সব থেকে যে বেশি ঝামেলার কাজটা সেইটা করতে। এই মোড়কটা খুলতেই এত ঝামেলা লেগে যায় যে মাথা খারাপের জোগাড়। ডিমের ট্রেটাকে পুরো চারিদিক থেকে এরকম কাগজে মোড়া থাকে, আর পাতলা পাতলা কাগজ না, বেশ মোটা মোটা এক ধরনের কাগজ, যেগুলোকে আবার কাটাই কাটাই করা, পিস পিস করা, আর সেগুলো পুরো চারিদিক থেকে পুরো স্যালোটেপ দিয়ে তার ঘর বানিয়ে দিয়েছে। এই সেলোটেপগুলো চারিদিক থেকে কেটে কেটে সেটাকে আলাদা করো, তারপর ডিমগুলোকে পাবো। মানে প্রচুর ঝামেলা, দেখতে থাকো শুধু।
তবে এই এত রকম প্যাকিং করে পাঠায় বলে ডিমগুলো কিন্তু বেশ ভালোই থাকে, ডিমগুলো ফেটে যায় না। আর ট্রের মধ্যে একটা দুটো ডিম ফাটা, সেটা তো নর্মালি এক ট্রে ডিম নিলে হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। প্রায় বছর তিনেক ধরে ফ্লিপকার্ট থেকে গ্রসারি অর্ডার করছি এবং গ্রসারিগুলো দেখি বেশ ভালো, কোয়ালিটিতে যেমন ভালো তেমন দামেও অনেকটা কম থাকে। প্রায় বছর চারেক আগে গ্রোফার্স নামে একটা গ্রসারি অ্যাপ থেকে আমরা গ্রসারিগুলো অর্ডার করতাম। আমাদের ঘরের সমস্ত জিনিসই আসতো সেখান থেকে, খুব কম সময়ে তারা ডেলিভারি দিত এবং জিনিসের কোয়ালিটিও খুব ভালো ছিল। কিন্তু হঠাৎ করেই গ্রোফার্স ব্লিঙ্কিট হয়ে যায়। তারপর থেকেই ব্লিঙ্কিট আমাদের এই এরিয়ায় জিনিস দেওয়া বন্ধ করে দেয়, ওরা আর এদিকে জিনিস দিতে আসতো না। তারপর আমরা আবার পাড়ার এই দোকান থেকে নেওয়া শুরু করি। তারপর আমরা খোঁজ চালাচ্ছিলাম যে কোথা থেকে নেওয়া যায় এরকম। তারপর হঠাৎ ফ্লিপকার্ট গ্রসারি থেকে নেওয়া শুরু করি এবং এখন দেখি বেশ দামেও কম আর জিনিসের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। কথা বলতে বলতে আমার একটা ডিমও সাজানো হয়ে গেল। ডিমগুলোকে একটু দেখে দেখেই রাখছি, যদি কোনো ডিমে একটু চিড় থাকে সেগুলোকে আলাদা করে রাখবো। তবে ডিম সেদ্ধ করার সময় একটু সুবিধা হয়, নাহলে ফাটা ডিম একসাথে রাখলে পুরো একদম সব ডিমগুলো বেরিয়ে যায় সেদ্ধ করার সময়। এই যে দু ট্রে ডিম একদম সাজানো হয়ে গেছে বাটিতে, এবার জাস্ট ফ্রিজে তুলে দেওয়ার পালা। আর এই চারটে ডিম একটু ক্র্যাক বেরিয়েছে, এই চারটে ডিমকে তাই আলাদা করে রাখবো। ভীষণই সামান্য সামান্য ক্র্যাক, প্রায় চোখেই পড়ছে না, কিন্তু তবুও সেদ্ধ করার সময় একদম ফেটে বেরিয়ে আসবে, সেই কারণেই এদেরকে একটু আলাদা করে রাখবো। ডিমগুলো জায়গায় তুলে দিয়েছি। এবার নিয়ে বসেছি ইপির প্যাকেট। এই 12টা করে ইপির প্যাকেট একসাথে রাখাটা খুব ঝামেলার, পুরো এই গোটা প্লাস্টিকটা ধরে তো রাখা যায় না, তাই কারণে প্যাকেট থেকে বার করে এরকম একটা একটা করেই রাখতে হয়। এই একটা ড্রামের মধ্যেই সমস্ত ইপি বা ম্যাগি যখন যেটা নিই তখন সেটা এরকমভাবেই রেখে দিই। এই যে একটা গোটা প্যাকেট ইপি রাখার পরেও দেখলাম বেশ খানিকটা জায়গা আছে, তাই আরও এক প্যাকেট ইপি নিয়ে চলে এসেছি। দেখি কটা এর মধ্যে ধরে, যেটুকু না ধরবে সেটুকু আবার আলাদা করে রেখে দেবো। একসাথে এতটা পরিমাণ ইপি নিয়ে রাখি, কারণ যেই দিনগুলোতে মনে হয় ইচ্ছা করে না বা একটু তাড়াহুড়ো থাকে, সেই দিনগুলোতে ঝট করে ইপি আর ডিম সেদ্ধ করে নিলেই ব্যাস, সকালের একটা জলখাবার রেডি।
এই যে লাস্ট একটাই ছিল, এটা তো রাখলাম, জানি না ঢাকাটা আটকাবে কিনা, দেখি। না, ঢাকাটাকে আটকানো যাচ্ছে না, তাই আবার একটা বার করে রেখে দিলাম। এবার ঢাকাটা আটকানো হয়ে গেছে। সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি।
টাটা।
ছেলেরও টাইম হয়ে গেছে খেলতে যাওয়ার, তাই সেও চললো এবার খেলতে। পাশেরই একটা মাঠে যাবে, ও একা একাই ওই জন্য চলে যায়। কিছুদিন আগে যে আয়নাটা অর্ডার দিয়ে বানানো হয়েছিল সেটা কিছুদিন আগেই লাগানো হয়ে গেছে, তবে আয়নার মধ্যে বেশ কিছু আঠার দাগ রয়ে গেছিলো, আর কলিন ছিল না বলে সেটা পরিষ্কারও করতে পারছিলাম না। গ্রসারি থেকে আজকেই কলিনটা এসছে, তাই আসা মাত্রই আর সবুর সইছে না। এবার ঝটঝট করে ওই জন্য একটু আয়নাটাকেও পরিষ্কার করে নিলাম। এবার আবার এসছি উঠোনে গাছে জল দিতে। কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকের আবার এই খটখটে রোদ্দুরে গাছগুলো শুকিয়ে যাবে জল না পেলে, তাই একটুখানি গাছগুলোকে স্নান করিয়ে দিই, তাহলে দেখতে একদম চকচকে লাগে এবং গাছগুলো বেশ সতেজ দেখতে লাগে। দেখো গাছে জল দিতে দিতে কাকে দেখতে পেয়েছি। পাতার তলায় একজন শুঁয়োপোকা বেশ দিব্যি ছিল, জল দিয়ে একদম ফেলে দিয়েছি। ও বাবা, এই দেখো আরও একটা তুলসী গাছে, তুলসী গাছের দেখো মঞ্জুরির মধ্যে বসে রয়েছে। এত জল দিচ্ছি তাও ব্যাটা পড়ার নাম নেই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সামনে আবার খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম অনেক অনেক গাছ লাগাতে থেকো। গাছ আমাদের কতটা উপকারী সেটা দিন দিন যা পরিমাণে গরম বাড়ছে তাতে আমরা বেশ ভালোই বুঝতে পারছি। শখের হোক, তবু এই গাছগুলো বড়ই নিজের।